শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে শুভ নববর্ষ, পয়লা বৈশাখের প্রথম দিন, বাঙালি নববর্ষের প্রথম দিন। তো সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। সবাই যেন ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। তো বছরের প্রথম দিন দেখতেই পাচ্ছ ঠাকুরের কয়েকটা বাসন মেজে নিচ্ছি। যদিও এগুলো আমার রেগুলারের কাজ আর কি, সপ্তাহে দু থেকে তিন দিন ঠাকুরের বাসন মাজতেই হয়। তো যেহেতু আজকে প্রথম দিন গণেশ পুজো ধরো, লক্ষ্মী পুজো ধরো, তো সেই জন্য ঠাকুরের বাসনগুলো ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ঠাকুরের পুজো দেবো। তো সারাটা দিন কীভাবে কাটাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আচ্ছা হ্যাঁ, তোমাদের সঙ্গে পুজোটা আমি শেয়ার করিনি, কারণ পুজো তো সব রেগুলার প্রায়ই দেখে থাকো আমার ব্লগে, তো সেই জন্য পুজোটা শেয়ার করিনি। জাস্ট ঠাকুরের বাসনগুলো মাজছি সেটাই শেয়ার করছি। আর এই রকম বাসন মাজা আমার সপ্তাহে দু থেকে তিন দিন হয়েই থাকে, বৃহস্পতিবার, শনিবার, মঙ্গলবার। তো যাই হোক, ঠাকুরের বাসনগুলো আমি তেঁতুল দিয়ে প্রথমে মেজে তারপরে সাবান দিয়ে মাজছি। আর দেখো তেঁতুল দিয়ে ঠাকুরের বাসন মাজার পর, সাবান দিয়ে মাজার পর বাসনগুলো এত চকচকে আর পরিষ্কার হয়ে যায় কি কী বলবো। আর আমার ঠাকুরের ঘন্টাটাও খুব নোংরা হয়েছিল, তো সেই জন্য ঘন্টাটাও ভালো করে মেজে ধুয়ে একদম পরিষ্কার করে নিচ্ছে, একদম নতুনের মতো লাগছে। যাই হোক, তোমরা পয়লা বৈশাখের দিন কেমন করে কাটালে, কী করলে একটু জানিও। পয়লা বৈশাখের দিন ভালোই মোটামুটি কেটেছে। সকাল থেকে ব্যস্ততার মধ্যে ঢুকেছিলাম, বাড়িতেই ছিলাম। আর এখন যেহেতু অনলাইন শপিংটা বেশি হয়ে গেছে, তাই সেরকম করে আর কোথাও যাওয়া হয় না, কোনো দোকানে আর যাওয়া হয় না। তো যাই হোক, সকালবেলায় তো বাড়িতে ছিলাম, রান্নাবান্না যা করার করেছি। তারপর বিকেলে গিয়েছিলাম পুজো আজা দিতে। দেখো সব সকালেই পুজো আজা সব জায়গায় দিতে যেতে পারতাম, কিন্তু যেহেতু একা মানুষ, বাড়িতে এসে আবার সব কিছু করতে হবে, তাই সকালের দিকটায় বেরোনোই হয়নি। আর প্রচণ্ড রোদ গরম, সেই জন্য তো বিকেলের দিকে সব জায়গায় ঘোরাঘুরি করে ঠাকুরের পুজো আজা দিয়ে এসেছি। তো এইভাবেই আমার পয়লা বৈশাখের দিনটা কেটেছে। তোমাদের কীভাবে পয়লা বৈশাখের দিনটা কাটাল কাটালে অবশ্যই জানাবে কমেন্ট করে। হুম, কত কী খাওয়া দাওয়া করলে না করলে। তো দেখো বক বক করতে করতে আমার ঠাকুরের সব বাসনগুলো মোটামুটি ধোয়া পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি যথারীতি পুজো আজা করে নেবো। তো দেখো বিকেলে বেরিয়ে পড়েছি আমি, মেয়ে আর হাজব্যান্ড তিনজনে মিলে। প্রথমেই চলে এসেছি আমাদের এখানে আসানসোলিতলা। এটা হচ্ছে পীর বাবা, অনেক জায়গায় থাকে, এটা খুব জাগ্রত। আমাদের কিছু অনুষ্ঠান হলে আমরা মানে কিছু হলে আমরা মাঝে মাঝে এখানে পুজো দিয়ে থাকি। পুজো মানে কি, এখানে তো শুধু বাতাসা, ধূপ আর মোমবাতি জ্বালতে হয় ধরো। তো এই হচ্ছে আসানসোলি তলা আমাদের এখানে, আমাদের গ্রামের ভেতরেই আর কি, একটু গিয়ে। তো এখানে প্রথমে প্রথম দিনটা আর কি, প্রথম বিকেলটা এখান থেকে শুরু করলাম। তো এখানে আমি ধূপ দিলাম, বাতাসা দিলাম আর এই আর কি, খানিকটা ধূপ দিয়ে প্রণাম টনাম করে আর কি, তারপর বাতাসাটা নিয়ে ওটাই হচ্ছে পুজোর প্রসাদ বলতে পারো।
বা যাই হোক, এই হচ্ছে আসানসোল তলা। আমি আর মেয়ে বেরিয়ে পড়েছি আর হাজব্যান্ড তিনজনে একসাথে। তো তোমরা দেখো আসানসোলের তলাটা খুবই সুন্দর, এত সুন্দর না, মানে খুব পরিষ্কার পরিচ্ছন্ন, দারুণ সুন্দর। আর অনেকটা বড় এরিয়া নিয়ে করা, অনেকটা বড়। তো যাই হোক, এখানে এসে এই যে এখানে দিতে হয় বাতাসা। বাতাসাটা দেওয়ার পর আমরা প্রণাম টনাম করে নিলাম আর কি, আর ধূপ দিয়ে দিলাম। এরপর এখান থেকে বেরিয়ে সোজা যাব বজরংবলী মন্দিরে। তো এইখানে তো বেশিক্ষণ, এখানে তো বেশি কিছু করার থাকে না, যাই হোক এখানে শুধু ধূপ দেওয়া হয়, মোমবাতি দেওয়া হয়, আর ওই বাতাসা দিয়েই দিতে হয় এখানে। এখানে তো ফলমূল কিছু দেওয়া যায় না। তো যাই হোক, এখানে ধূপটা দিয়ে দেওয়ার পর বাতাসাটা দিয়ে খানিক কটা বাতাসা নিচেতে রেখে দিয়ে যেতে হয়, আর বাকি বাতাসাটা মানে প্রসাদ হিসাবেই বলছি, প্রসাদ হিসেবে নিয়ে বাড়ি নিয়ে যেতে হয় আর কি। তো আমি আর মেয়ে দুজনেই ধূপ দিলাম। দেওয়ার পর এখান থেকে সোজা চলে যাব বজরংবলী মন্দিরে। তো বজরংবলী মন্দিরেও যথারীতি যা করার, বজরংবলীকে লাড্ডু দেওয়ার। এই যে বজরংবলী মন্দিরে চলে এসেছি। এখানে বজরংবলী আছে, দুর্গা আছে, আর তোমার শিব আছে। তো বজরংবলী মন্দিরে লাড্ডু দিলাম। আর লাড্ডু দেওয়ার পর বজরংবলীর পায়ে সিঁদুর দিয়ে প্রণাম করে ওখান থেকে সোজা বেরিয়ে গেলাম। তো পয়লা বৈশাখের দিনটা ভালোই কাটলো, ঠাকুর দেবতার পুজো আজা নিয়ে সকাল থেকে শেষ পর্যন্ত, যাতে এরকমভাবেই কাটলো। বেশ মজাই লাগলো, ভালোই লাগলো ঠাকুরের সেবা করে, ঠাকুরের সঙ্গে দিনটা কাটিয়ে। বাড়িতেও থেকেছি, বাড়িতেও সেদিনটা ভালোই কেটেছে মেয়ের সাথে। তো যাই হোক, এই দেখো বজরংবলীকে পায়ে সিঁদুর দিচ্ছি আর লাড্ডু দিয়ে ধূপ জ্বালিয়ে প্রণাম করে এখান থেকে সোজা চলে যাব আমাদের শিব মন্দিরে। আচ্ছা, মহাদেবের মন্দিরে কিন্তু আমি ভিডিও করতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল বাবা সোমেশ্বরের মন্দিরে। কারণ এই সময় তো সব জায়গাতেই চড়ক গাজন সব কিছু হয়, তো মন্দিরে এত ভিড় ছিল যে ওখানে মানে ভিডিও করা সম্ভব হয়নি। শুধু আমি ধূপ টুপ দেখিয়ে প্রণাম করে ওখান থেকে সোজা বেরিয়ে গিয়েছিলাম। এই দেখো বজরংবলীর মন্দিরে মা দুর্গার এই রূপটা, এটাকে কি বলে আমি ঠিক অতটা জানি না। তো এই দেখো এটা হচ্ছে বাবা সোমেশ্বরের মন্দিরের পাশে মা শীতলা। তো মা শীতলাকেও একটু প্রণাম করে ধূপ দেখিয়ে এলাম। আর সোমেশ্বরের মন্দিরে তোমাদের আগেই বললাম যে ওখানে কোনো রকম তোমার ভিডিও করা যায়নি, কারণ প্রচণ্ড ভিড় এই সময়, এখানে মেলা গাজন যাই বলো হচ্ছে, তো সেই জন্য।
এরপর এখান থেকে বেরিয়ে চলে গেছে আমাদের রক্ষমা। এই রক্ষমা হচ্ছে আমার বাপের বাড়ির কাছে, এটা হচ্ছে রক্ষা কালী মা। তো এখানে বসে পুজো দেখে তারপর এখান থেকে বাড়ি গেছি। তো এই হচ্ছে রক্ষা কালী মা। এখানে আমি মিষ্টি, সিঁদুর আর আলতা দিয়ে এখানে পুজো দিয়েছি আর কি। এটা অনেকটা রাত্রে পুজো হয়েছে, প্রায় সন্ধ্যে সাড়ে সাতটা থেকে। তো কী বলবো, এখান থেকেই আর কি ভিডিওটা এন্ড করছি। সারাদিন এইভাবে আমাদের কেটে গেল। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কী করলে পয়লা বৈশাখের দিন সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো দিনটা ঠাকুর দেবতা নিয়ে কেটেই গেল আর কি, বছরের প্রথম দিনটা। তো যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো। তো টাটা সবাই। রক্ষমাকে প্রণাম করে এখানেই বিদায় জানাচ্ছি। সবাই ভালো থেকো।